আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে YouTube প্রিমিয়ার আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইউজ করবেন। তো দেখেন, YouTube এ আপনাদের কাছে এরকম মেসেজ আসে। তো এখানে যদি দেখেন এক মাসের রেট কিন্তু প্রচুর হিউজ রেট, 190 টাকা। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 30 টাকায় এক মাসের YouTube প্রিমিয়ার। দেখুন, এখানে কিন্তু আপনারা পাবেন ফ্যামিলি প্যাক, স্টুডেন্ট প্যাক। এখন বলতে পারেন যে এত রেটে এখানে আর আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন। তো আমরা যেটা ইনভাইট লিঙ্ক, ওটা আমরা ইনভাইট দেই মাত্র 30 টাকা করে, আর যেটা ফ্যামিলি প্যাক আছে ওটা আপনাদের 100 টাকা করে আমরা সেল দিই। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিয়ে ইনভাইটটা ইউজ করতে পারেন। তো চাইলে আপনারা ফ্যামিলি প্যাকও আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল ফ্যামিলি প্যাক আছে। তো এখানে আপনাদেরকে দেখা দিচ্ছে যে আপনারা কী কী সুবিধা পাবেন YouTube প্রিমিয়ার ইউজ করলে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কোনো একেবারে অ্যাডমুক্ত ভিডিও দেখতে পারবেন। দেখুন, এখানে আমি ক্লিক করলাম, অটোমেটিক কিন্তু আমার অ্যাডটা সরে গেল। তো ভিডিওতে কোনো কিন্তু অ্যাড নাই। আপনারা চাইলে সাইড স্ক্রিন টিপ দিয়ে আপনারা অডিওভাবে যে কোনো গান শুনতে পারবেন এবং এখান থেকে বের হয়ে স্ক্রিনে আপনি অন্য অ্যাপ ইউজ করবেন আর এখানে স্ক্রিন চলতে থাকবে। তো আপনারা কিন্তু YouTube প্রিমিয়ার ইউজ করে অনেক সুবিধা পাচ্ছেন। আমাদের কাছে YouTube প্রিমিয়ার ছাড়া অন্যান্য যে কোনো জনপ্রিয় মুভি দেখার অ্যাপ যেমন Netflix, Amazon Prime Video, Disney Plus এবং VPN যেমন Nord VPN, Express VPN, Prevenish VPN, ভাইপেন VPN সহ সকল ধরনের VPN আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে সকল ধরনের প্রিমিয়ার সাবস্ক্রিপশন পেতে আমাদের Facebook page education and VPN subscription লিখে সার্চ দিলে আমাদের কাঙ্ক্ষিত পেজটি পেয়ে যাবেন, ওখানে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের সার্ভিস সকাল 7টা থেকে রাত 2টা পর্যন্ত। ধন্যবাদ সকলকে।